Hey guys, welcome back to my channel. So আমি ভিডিওটা বানানো হয়ে যাওয়ার পর ভিডিও টিডিও শেষ করার সব গুছিয়ে টুছিয়ে নিয়ে ইন্ট্রো করছি। তো যাই হোক, তো ভিডিওটা গিয়ে দেখে নাও, চলো। নমস্কার, তো আমি আয়ুষ। তোমরা মানে আমার কিছু কন্টেন্ট পাচ্ছিলাম না যে কী নিয়ে ভিডিও করব, তো তাই ভাবলাম যে আমার ভিডিও করার জন্য প্রাইজ আছে, সো প্রাইজগুলোকে দেখাই যে কোথা থেকে কীরকম অ্যাওয়ার্ডস দিয়েছে আমাকে। তো ফার্স্টেই শুরু করছি। ফার্স্টে এটা একটা আছে, এটা কৃষ্ণনগর সেন্ট্রাল আইডল 2 এর থেকে দিয়েছিল আমাকে, মানে সিঙ্গিং কম্পিটিশনে গ্রুপ বিতে সেকেন্ড হয়েছিলাম আমি। এটার সঙ্গে একটা মেডেল দিয়েছে, এই যে মেডেলটা। ক্যামেরাটা একটু জুম করো না, তাহলে দেখা যাবে। এটা আমি একটু সামনে নিয়ে যাচ্ছি এটা। আর এই ট্রফিটা দিয়েছিল। আচ্ছা, একটা সার্টিফিকেটসও দিয়েছিল, দেখাচ্ছি আমি তোমাদেরকে। এই সার্টিফিকেটস এটা দিয়েছিল। তো নেক্সট, তো এবার নেক্সট আমি যাচ্ছি আমার ইন্টারন্যাশনাল স্কুল চ্যাম্পিয়নশিপে আমি থার্ড হয়েছিলাম। তো এটা হচ্ছে আমাদের স্কুলেই হয়েছিল, সারা জেলায় আমি থার্ড হয়েছিলাম। তো সেটা একদম সামনে নিয়ে গিয়ে, সবকটাই আমি চেষ্টা করছি সামনে নিয়ে গিয়ে দেখানোর। আচ্ছা, এটারও একটা সার্টিফিকেটস আছে। এটার সার্টিফিকেটসটা এটা দেখা যাচ্ছে কিনা জানি না আমি, কারণ অনেক রাত্রে ভিডিওটা করছি, এখন বাজে। এবার হচ্ছে আমার সব থেকে যেটা আমার বেশি ভালো, মানে বেশি খুবই খুশি আমি যেটাতে পেয়ে, আকাশ এক সুপারস্টারের এটা মোমেন্টো একটা। তো এটা আমার কাছে খুবই মানে আনন্দের একটা বিষয় যে আমি আকাশ এক সুপারস্টার থেকে একটা ট্রফি পেয়েছিলাম। এটার কোনো সার্টিফিকেট নেই, জাস্ট মোমেন্টো, একটা গিফট হ্যাম্পার দিয়েছিল, আর কিছু দেয়নি। সঙ্গীত মেলা থেকে পাওয়া, আমাদের কৃষ্ণনগরেই হয়েছিল এটা। তো এটা প্রচণ্ড ভারী, এটাকে তোলাটা আমি সামনে থেকে একটু দেখাই। এখানে আছে তানপুরা, তবলা আর হারমোনিয়াম। আচ্ছা, এটা সার্টিফিকেটস, আমি এগুলো সবটা রেখে দিয়েছি এটা, কারণ এটা ফার্স্ট আমার, যখন আমি গান গাওয়া শুরু করেছিলাম, এটা ফার্স্ট। এটা হচ্ছে 2024-এর জুলাই পাওয়া। আচ্ছা, দেখাই আমি, এটা এখানে রাখলাম। আচ্ছা, এটা একটা সার্টিফিকেটস আছে। আচ্ছা, এই সার্টিফিকেটস।
সামনে থেকে দেখাই। আচ্ছা, নেক্সট আছে হচ্ছে, এটা একটা হাসির ঘটনা, আমি যে ফর্মটা ফিল আপ করেছিলাম, ফর্মটা ফিল আপ করে অডিশন দিয়েছিলাম, সেই ফর্মটাও আছে আমার কাছে। আচ্ছা, তারপরে ওদের যে আইডেন্টি কার্ডটা ছিল, পাস আমাদের, সেটাও আছে আমার কাছে। আমি সবকটাই যত্ন করে করে রেখে দিয়েছি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের, মানে যখন এটা হয়েছিল সপ্তসুরের গান, তো প্র্যাকটিসের সময় আমাদেরকে এটা দেওয়া হয়েছিল, সো এটাও আছে। সো এটা কমপ্লিট। এবার নেক্সট দেখাচ্ছি আমি। তো এবার আমি দেখাবো একটা সম্মানপত্র, যেটা আমি জলসাঘর বেতার বন্ধন থেকে পেয়েছিলাম। এটা একটা 1 ঘন্টা লাইভ করেছিলাম আমি। তো এইটার জন্য আমি অমিতাভ মুখার্জি মহাশয়কে আমি খুবই খুবই ধন্যবাদ জানাবো। আচ্ছা, তো এই যে এটা আমার একটা সার্টিফিকেটস। এগুলো সব যেগুলো এখনো পর্যন্ত দেখালাম, এগুলো সব কটার থেকে এটা বেশি দামি আমার কাছে। সো এটা কলকাতা থেকে এসেছিল। এখানে সামনে থেকে দেখাই এটা আমি। এখানে আমার একটা ফটো আছে। আচ্ছা, নেক্সট এবার যেটা দেখাবো সব থেকে বেশি বেশি দামি জিনিস, এই যে এটা, বাবা, এটা আমার গিফট পাওয়া। তো এটা মিউজিক বক্স, এই যে আমি ট্রাকে গান যখন প্র্যাকটিস করি, তো এটা। অ্যান্ড সেখানে মাইক্রোফোন, সমস্ত সেট আপ আছে। একটা এইটা নিয়ে ভিডিও আলাদা আসবে, আমি এটার সম্পর্কে সমস্ত কিছু জানাবো। আচ্ছা, এবার কোনো ভিডিও আসবে। যাই হোক, তো দেখা হচ্ছে, দেখতে থাকো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যদি ভালো লাগে like, comment, share and subscribe, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমি যে ভিডিও ছাড়ি তাতে তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। ধন্যবাদ।